শটে উদয় সংঘ, অসাধারণ একটা স্টাইল এবং গোল, গোল গোল, নবজাগরণ শট, ভালো গোল একটা দেখতে পেলাম এই মুহূর্তে।
গোল।
আসতে সেভ হয়ে গেছিল, হাতে লেগে ঢুকে গেল।
আবার একটি গোল করলেন
ঘন্টু উদয় সংঘ হয়ে সেভ হয়ে গেল, ঘন্টুর বল সেভ হয়ে গেল এই মুহূর্তে। আলাদা রিয়াকশন দেখো, আলাদা রিয়াকশন বাচ্চা।
নবজাগরণ, সেভ করছে উদয়।
ঘন্টু চুপচাপ, ঘন্টু বাচ্চাটাকে দেখো, বাচ্চাটাকে দেখো, ডান দিক, বাচ্চাটাকে দেখো, বাচ্চাটাকে দেখো, ডান দিক যা, ডান দিক যা। গোল জিতে গেল সংঘ। সেলিব্রেশন দেখো বাচ্চার, পুরো আলাদাই জায়গা। এখানে বাচ্চা একটু অবশ্য একটু কেঁদে ফেলেছে, নবজাগরণ সংঘ কেঁদে ব্যাড লাক।
দু দলের প্লেয়ারদের বলছি মঞ্চে আসার জন্য। ছোট ছোট শিশুরা
ঠিক আছে, ভদ্রকালীর নবজাগরণ, এদিকে আছে উদয় সংঘ,
শট মারবে নবজাগরণের প্লেয়ার রাজা।
সিনেমা 3 নবজাগরণ, রাজা এখন শটে, নবজাগরণ চলে আছে উদয় সংঘ এবং শটে আছে।
শট মারতে আসছে নবজাগরণের রাজা।
দর্শকদের উচ্ছ্বাসটা দেখো, আলাদাই আলাদা লেভেল উচ্ছ্বাস। বলছে বাইরে মারবে যা। বাচ্চাটাকে দেখো, বাচ্চাটাকে দেখো, ডান দিক যা, ডান দিক যা, ডান দিক যাওয়ার কথা বলছে বাচ্চাটা। দেখা যাক, নবজাগরণ শট, ভালো গোল একটা দেখতে পেলাম এই মুহূর্তে।
গোল।
আসতে হালকা শটে আছে ঘন্টু, ভালো ফুটবল খেলেছে ভদ্রকালী উদয় সংঘ হয়ে প্রতিনিধিত্ব করছে উদয়
সেভ করবে নবজাগরণ, শট মারবে উদয় সংঘ জুনিয়র।
ঘন্টু, ভালো একটা ফুটবল খেলেছে ঘন্টু। খেলার স্কোর 0-0 থাকে, এখন টাইব্রেকারের মাধ্যমে খেলা হচ্ছে। ঘন্টু উদয় সংঘ হয়ে সেভ হয়ে গেল, ঘন্টুর বল সেভ হয়ে গেল এই মুহূর্তে। আলাদা রিয়াকশন দেখো, আলাদা রিয়াকশন বাচ্চাদের, আলাদা রিয়াকশন। এদিকে সেভ হয়ে গেল, এরা এখন চুপচাপ হয়ে চুপ হয়ে গেল।
1-0।
এখানে ঘন্টু মিস করে ফেলেছে, এগিয়ে গেল নবজাগরণ এই মুহূর্তে। দেখো ঘন্টুর মুখ এখন ঘন্টু এখন চুপচাপ, ঘন্টু
শট মারবে নবজাগরণ, সেভ করছে উদয় সংঘ জুনিয়রের গোলকিপার।
এখন আছে নবজাগরণ, আবার যাচ্ছে 2 সরাসরি। গোলকিপার চেঞ্জ নেই এই মুহূর্তের মধ্যে বলছে। সেভ হয়ে গেছিল, হাতে লেগে ঢুকে গেল অবশ্য।
আবার একটি গোল করলেন নবজাগরণ,
নবজাগরণ এগিয়ে গেল এই মুহূর্তে।
সেভ করছে নবজাগরণ, শট মারছে উদয় সংঘ জুনিয়রের প্লেয়ার।
উদয় সংঘ ইতিমধ্যে শটে তারা এগিয়ে আছে নবজাগরণ। আবার একটা সেভ দেখতে পারি এই মুহূর্তে।
শটে উদয় সংঘ, অসাধারণ একটা স্টাইল এবং গোল, গোল সেলিব্রেশন দেখো, সেলিব্রেশন বাচ্চা ছেলে অবশ্যই আলাদাই সেলিব্রেশন দিল, আলাদাই সেলিব্রেশন দিল।
নবজাগরণ 2,
ছোট বাচ্চাদের সেলিব্রেশনগুলো একটা দেখার মতোই।
উদয় সংঘ জুনিয়র 1।
খেলা স্কোর 2-1 ইতিমধ্যে। সেভ দিতে পারে কি না সেটা দেখার অপেক্ষায় বন্ধুরা। সেভ দিলে একটা চান্স আছে, জিততে হবে নবজাগরণ। এদিকে টেনশন দেখো, প্লেয়ারের আলাদা রিয়াকশন। বাইরে খেলা স্কোর ড্র হয়ে গেল, ড্র হয়ে গেল, ইতিমধ্যে ড্র হয়ে গেল।
বাইরে মারল নবজাগরণ ক্লাবের।
আর একটা শট বাকি আছে ইতিমধ্যে। এখন ম্যাচ ড্র হলো ইতিমধ্যে। আলাদা বাচ্চাদের রিয়াকশনটা দেখো, উদয় সংঘ বনাম নবজাগরণের Penalty Shootout ম্যাচ চলছে এবং তাদের আলাদা রিয়াকশন।
সেভ করবেন নবজাগরণের গোলকিপার, শট মারতে আসছেন।
উদয় সংঘ শট ইতিমধ্যে 3 নম্বর, খেলা স্কোর 2-2 ইতিমধ্যে। গোল 2-2 হলো ইতিমধ্যে।
সুন্দর গোল, সুন্দর
লাস্ট শট ইতিমধ্যে এবং লাস্ট শট, এদিকে টেনশনে পড়ে গেছে নবজাগরণ সংঘ, টেনশন ইতিমধ্যে এগিয়ে ছিল অবশ্যই। এখন খেলা স্কোর লাস্ট শট, রিয়াকশন দেখো বাচ্চাদের আলাদা রিয়াকশান বন্ধুরা, ছোটো ছোটো বাচ্চাদের আলাদা আলাদা রিয়াকশান দেখতে পাচ্ছি ইতিমধ্যে। একটা হাই ভোল্টেজ ম্যাচ হয়েছে এবং সে শট সেভ, সেভ হয়ে গেল, জিতে গেল ভদ্রকালী উদয় সংঘ নবজাগরণকে।
উদয় সংঘ জুনিয়র।
সেলিব্রেশন দেখো বাচ্চা, বাচ্চা সেলিব্রেশনটা দেখো, সেলিব্রেশন দেখো।
আজকের এই প্রদর্শনী ম্যাচে আছে
লাস্ট শট, গোল, জিতে গেল ভদ্রকালী উদয় সংঘ।
গোল করলেন বুড়ো
সেলিব্রেশন দেখো বাচ্চার মাসিক একটা আলাদাই সেলিব্রেশন।
উদয় সংঘ জুনিয়র।
ভদ্র জিতে গেল উদয় সংঘ এবং রানার্স আপ হলো নবজাগরণ সংঘ।
আমাদের এই প্রদর্শনী ম্যাচে চ্যাম্পিয়ন উদয় সংঘ জুনিয়র।
জিতে গেল ভদ্রকালী উদয় সংঘ ইতিমধ্যে।
প্লেয়াররা সব আমাদের মঞ্চের সামনে চলে আসো, প্লেয়াররাই মঞ্চে চলে আসবে।
আলাদাই সেলিব্রেশন, বাচ্চা আলাদা সেলিব্রেশন, গোল করলো ইতিমধ্যে। এখানে বাচ্চা একটু অবশ্য একটু কেঁদে ফেলেছে, নবজাগরণ সংঘ কেঁদে ফেলেছে।
দু দলের প্লেয়ারদের বলছি মঞ্চে আসার জন্য।
ব্যাড লাক, তারা কিন্তু চেষ্টা করেছিল তারা জেতার জন্য অবশ্যই।
তুষারদা মঞ্চে এসো।
একটা ছোটো ফুটবল 24
আমাদের এই প্রদর্শনী ম্যাচের রানার্স উইনার্স ট্রফি করেছে শিক্ষাগৃহ ভদ্রকালী।
টাইব্রেকারের মাধ্যমে জয়লাভ হলো ভদ্রকালী উদয় সংঘ, রানার্স আপ ভদ্রকালী নবজাগরণ সংঘ।
এই প্রদর্শনী ম্যাচের।